হ্যালো, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওটা হচ্ছে টু টিয়ার কেক, দুই তালা কেক কিভাবে ডেকোরেশন করবেন, কিভাবে সেট করবেন, এ টু জেড কিন্তু আমি এই ভিডিওতে বলে দেব। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। তো চলেন ভিডিওটা শুরু করি। আর এই ভিডিওটা আমার পেজের মোস্ট একটা রিকোয়েস্টেড ভিডিও, কারণ আমি যখনই কমেন্ট সেকশন চেক করি তখনই আমি দেখতে পাই কিছু আপু রিকোয়েস্ট করে বলেন, আপু টু টিয়ার কেকের ডেকোরেশন দেখান। আমার পেজে কিন্তু অলরেডি টু টিয়ার কেকের ডেকোরেশন আছে, তারপরও আমি আবার নতুন করে আপনাদের দেখাচ্ছি। তো আজকে আমি তিন পাউন্ডের মধ্যে একটা টু টিয়ার কেক ডেকোরেশন করে দেখাবো। তো এর জন্য আমি এই কেক দুইটা ক্রাম কোট করে নিয়েছিলাম। নিচের টিয়ারটা হচ্ছে দুই পাউন্ড আর উপরের টিয়ারটা হচ্ছে এক পাউন্ড, হ্যাঁ, তো মোট তিন পাউন্ড কেক। তো ফার্স্টেই আমি ওই নিচের টিয়ারটা ক্রাম কোট করে তারপর একটা ইয়েলো কালার বেস ক্রিম দিয়ে আমি কেকটা ফিনিশিং করে নেব। এরপর একটা জিগজ্যাগ স্ক্র্যাপার দিয়ে কেকের ডিজাইনটা একটু জিগজ্যাগ করে দেবো, এতে কিন্তু বেশ বেশ ভালোই মানাচ্ছে। তো ফিনিশিং করতে গেলে এই সামারে একটা জিনিস মনে রাখবেন যে ফিনিশিং করার কিছুক্ষণ আগে যেহেতু বাবল ক্রিয়েট হয়ে যায়, তাই একটা স্প্যাচুলা দিয়ে ক্রিমটা হালকা নরম করে নেবেন। হ্যাঁ, এতে করে আপনার ফিনিশিংগুলো অনেক সুন্দর আসবে। তো এই তো আমার হলুদ কালার ক্রিম দিয়ে ফিনিশিং হয়ে গিয়েছে। এরপর আমি সেকেন্ড টিয়ারটা ওপরে যেটা বসবে ওই টিয়ারটা আমি একটা কমলা কালার দিয়ে ফিনিশিং করে নিচ্ছি, দেখতেই পেরেছেন। ওয়েদার এত গরম, কেকটা ফিনিশিং করতে করতে আমার কেকটা ঘামা শুরু করেছে। তো এরপর আমি আধা ঘন্টা কেক দুইটা ফ্রিজ করে নেই, কারণ কেকের ওপর টিয়ারটা যখন আমি এই নিচের কেকের ওপর বসাবো তখন কিন্তু নরমের কারণে নষ্ট হইতে পারে, তাই ভালো মতো আমি কেকটা সেট করে নিয়েছি। তো ফার্স্টে একটা কথা বলছি যে এই যে এটা হচ্ছে স্ট্র, হ্যাঁ, মোটা স্ট্র। তো এই স্ট্র দিয়ে আমি কেকের কেকটা কেকের ভিতরে লাগাবো, কারণ কেকটা একটু দূরে ডেলিভারি হবে, হ্যাঁ, মোহাম্মদপুর ডেলিভারি হবে, তাই কোনো রকম কোনো রিস্ক নিতে চাচ্ছি না, আমি স্ট্র ইউজ করছি। তো আপনারাও অবশ্যই স্ট্র ইউজ করবেন, হ্যাঁ। আর বসানোর টাইমে একটু কেয়ারফুল থাকবেন যাতে আপনার হাত কেকের মধ্যে লেগে না যায়, বা একটু কেয়ারফুল থাকলেই হবে। তো দেখতেই পেরেছেন আমি কি সুন্দর করে টিয়ারটা উপরে বসিয়ে দিয়েছি। এরপরে আমি একটা ঘাস নজেল দিয়ে এই যে কেকের চারো সাইডে বর্ডার হিসেবে ঘাস নজেল দিয়ে দিচ্ছি। তো এই কেকটা বাচ্চাদের কি পরিমাণে পছন্দ হবে আপনি জাস্ট চিন্তা করুন। মানে কেকটা কিন্তু অনেক সুন্দর, মানে একটু কালারফুল কেক, একটু জঙ্গল থিম, বাচ্চারা যে কার্টুনগুলো পছন্দ করে সব কিছুই কিন্তু এই কেকটার মধ্যে পাওয়া যাবে। তো এই তো এরপর আমি জঙ্গল থিমের যে ক্যারেক্টারগুলা, ওইগুলো আমি নন এডেবল প্রিন্ট বলে এটাকে, তো এগুলো সব আমি বসিয়ে দি বসিয়ে দিয়েছি। আর এই প্রিন্টগুলা আপনারা সেট করে ফ্রিজেও রাখতে পারবেন, কোনো সমস্যা হবে না। আমি এই কেকটা রাতে বানাইছি, আমি রাতে ফ্রিজে রেখে দিছিলাম, কিছুই হয়নি। তো এই তো আমার কেকটা কিন্তু রেডি, দেখতেই পাচ্ছেন কেকটা কি পরিমাণে গর্জিয়াস লাগতেছে আর কি পরিমাণে কালারফুল লাগতেছে। তো আজকে কিন্তু এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।